জামালপুরের সরিষাবাড়ী ইউনিয়নে দুস্থ নারী উন্নয়ন কমিশনের আওতায় ভিজিডির চাল বিতরণে কার্ডধারীদের কাছ থেকে চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে এলাকার জনপ্রতিনিধি, আওয়ামী লীগ ও বিএনপি নেতার বিরুদ্ধে। চাল বিতরণে টাকা নেওয়ার ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই মধ্যে উপজেলা কৃষি কর্মকর্তা অর্ণব সিংহকে প্রধান করে তিন সদস্য একটি তদন্ত কমিটি করেছেন প্রশাসন। ভিডিও ফুটেজে দেখা যায়, এক একজন চাল নিচ্ছেন আর ২০০ করে টাকা জমা দিচ্ছেন। ইউনিয়ন পরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতা মোবারক হোসেন, ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান রিপন ও ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক সুমন মিয়া। পোগলদিয়া ইউনিয়নের বিধবা ও স্বামী পরিত্যক্তা নারীসহ হতদরিদ্রদের জন্য ১৫৬টি ভিজিডি কার্ড বরাদ্দ দেয় সরকার। প্রতি মাসে ৩০ কেজি করে ১৫০ কেজি চাল বরাদ্দ দেওয়া হয়েছে। অথচ সে চাল নিতেই দিতে হচ্ছে চাঁদা। ভুক্তভোগীরা জানান, ২১ মে সকাল থেকে চাল তুলতেই মাঠে লাইনে দাঁড়ান। এরপর ইউপি সদস্য ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে তাদের কাছ থেকে ১৭০ থেকে ২০০ টাকা জমা নেওয়া হয়। কেন টাকা জমা নেওয়া হচ্ছে এ প্রশ্ন করলে এর দায় প্রশাসনের কর্মকর্তাদের ওপর চাপান ইউপি সদস্য ও আওয়ামী লীগ নেতা। তবে প্রশাসনের কর্মকর্তারা এই অভিযোগ অস্বীকার করেছেন। অভিযুক্ত বিএনপি নেতা আক্তারুজ্জামান ও সুমন মিয়ার সাথে একাধিকবার যোগাযোগ করতে চাইলেও তারা ফোন ধরেননি।